আসসালামু আলাইকুম, আমি Dipa নবাবগঞ্জ থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখানেই আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আপনারা গত ব্লগে দেখেছিলেন যে আমি আমার ননদের বাসায় এসেছিলাম। তো ননদের বাসায় থেকে তারপর হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি, আমরা আজকে চলে যাব। তো আমাদের যেগুলো কাজ ছিল সেগুলো করা হয়ে গেছে, হয়ে গিয়েছি। এখন বাসায় যেয়ে নাস্তা করব, তারপর হচ্ছে আমরা এই রান্নাটা করে নিব। তো আমি এই মধ্যে বাসায় চলে এসেছি। বাসায় এসে আর ভিডিও কোনো ভিডিও করিনি। তো বাসায় এসে আপনাদের ভাইয়ার জন্য আমি একটি ডিম ছিলে নিয়েছি। তো দেশি মুরগির ডিম, আমার অনেক ওকে অনেক দিন ধরে দেশি মুরগির ডিম খাওয়ানো হয়নি। তো আমি ভাবতেছিলাম কোথায় পাবো কোথায় পাবো। তো এরই মধ্যে আমার চাচাতো ননদের ছেলে আর কি মুরগি পালে, তো ও মুরগির ডিম দিয়ে গিয়েছে। আর হচ্ছে আমার চাচি শাশুড়ি ডিম মুরগি পালে, দেশি মুরগি, তো আমার চাচি শাশুড়িও ডিম দিয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি নাস্তা করে নিব। তো আমি আজকে পরোটা দিয়ে চা খেয়ে নিব। তো পরোটা খেলে খুব গ্যাস হয়, তাও আমার কি করব, এগুলো আর কি বাদ দেওয়া যায় যায় না, এই অভ্যাস আমার বাদ দিতে হবে। আর এখানে হচ্ছে এই তো দেশি মুরগির ডিম আমার চাষি চাচি শাশুড়ি আর কি দিয়ে গিয়েছে। তো আমার এখানে এই মুরগির মধ্যে অনেক মুরগির টয়লেট ছিল, এর জন্য আমি টয়লেটটা পরিষ্কার করে নিচ্ছি। পানিতে কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে মুরগির টয়লেটটা আর কি চলে যায়। তো তারপর হচ্ছে আমি ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে তারপরে হচ্ছে একটা ন্যাকড়া দিয়ে পুছে নিব। এই তো আমি ন্যাকড়া দিয়ে পুছি, পুছে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর এখানে আমি রান্না বান্না করতে চলে এসেছি। আজকে হচ্ছে রান্না করব মুরগির মাংস কাঁচকলা দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে আমার জন্য চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে। তো কয়েকদিন যাবতই আর কি বড় মাছ খেতে খেতে আর ভালো লাগছে না, আর কিছু সবজিও খেতে মন চাইছে। তো সবজি বাসায় ছিল না, আমার বাজারে যেতে হবে সবজি আনার জন্য। তো আমি দেখি আজকে যদি সময় পাই তাহলে যেতে পারি সবজি আনার জন্য। তো বাসায় আম্মু পেঁপে দিয়ে দিয়েছিল, ঢাকা থেকে যখন আসি তখন আম্মু পেঁপে দিয়ে দিয়েছিল। তো ওই পেঁপে দিয়ে আজকে আর একটা আলু দিয়ে আমি ছোট ছোট চিংড়ি মাছ ওইটা রান্না করব। তো চলুন আমার রান্না বান্নাটা আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে আমি রান্না বান্নাটা করে নিচ্ছি। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন। আর যারা আমার ভিডিওটি দেখে ভালো লাগে তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটা লাইক দিয়ে দিবেন এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স, এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। আর যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনারা আমাকে কমেন্ট করবেন, কমেন্ট আপনাদের কমেন্ট পড়লে আমার খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি পেঁপে কেটে নিচ্ছি আমার জন্য। পেঁপেটা ভিতরে পেকে গিয়েছিল, তো ভাবতেছিলাম যে কাটার সময় ভাবতেছিলাম যে এটা কি রেখে দিব পাকবে, তো দুই মন দোয়াশা করে কেটেই ফেললাম। তো আমাদের গাছের পেঁপে কিন্তু খুব মিষ্টি। আমি দেখাইছি আমাদের ছাদে কতটা কতগুলো পেঁপে গাছ আছে, আরও ছোট ছোট পেঁপে গাছ আছে হয়েছে। আর আপনারা ভাবতেছেন যে বাবার বাড়ি এত বড় লোক আর শ্বশুর বাড়ি এত গরিব কেন? হ্যাঁ, আমি গরিব ছেলের কাছেই বিয়ে বসেছি। আল্লাহ আমার ভাগ্যে যা রেখেছে তাই হয়েছে। আর আল্লাহ পাক সামনে কি করে কি রাখে তা এখনও কেউ বলতে পারবে না। তো আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। আমার বাবার বাড়ি গরিব বড়লোক হয়েছে তাতে কি হয়েছে, আমার শ্বশুর বাড়ি যা আছে, আমার স্বামীর বাড়ি যা আছে তাই তাতে আমি আলহামদুলিল্লাহ। আমার স্বামী যতটুকু আছে তাতে আমি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আমার স্বামীকে সাহায্য করতে পারি। আমার স্বামী তো ফার্মেসি আছে, তো ফার্মেসি থেকে যতটুকু আসে ততটুকুতে আলহামদুলিল্লাহ হয়ে যায়। তাও আমরা আমি আমার হাজব্যান্ডকে একটু সাহায্য করতে চাই, ওর পাশে থাকতে চাই। প্লিজ আমার চ্যানেলটি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো অনেক কথা বলে ফেলেছি, কথা বলতে বলতে এখানে আমি আমার তরকারির জন্য সব কষিয়ে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন যা লাগে সব দিয়ে দিয়েছি। তো আমি প্রেশার কুকারে রান্না করব, প্রেশার কুকারে শীষ দিয়ে তো নামিয়ে ফেলেছি। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের তরকারি। আর আমি যেভাবে মরিচ বাজার থেকে এনে রাখি, তো এই তো আমি বাজার থেকে মরিচ এনেছিলাম। তো নিচে একটা টিস্যু দিয়ে তারপর হচ্ছে এই মরিচগুলোকে ভালোভাবে পুছে তারপর হচ্ছে আমি উপরে আরেকটা টিস্যু দিয়ে তারপরে হলে মরিচগুলো রাখি। আর ওই তো সাইডে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার আগের মরিচ ছিল, এগুলো আর একসাথে রাখবো না। এই তো উপরে টিস্যু টিস্যু দিয়ে রেখেছি। আপনারা চাইলে ওপরে যে ইয়ের ব্যাগ আছে না, শপিং ব্যাগগুলো কাপড়ে, ওইটার মধ্যেও রাখতে পারেন। তো সব কাজ শেষ করে আমি নামাজ পড়ে নিয়েছি। তারপর হচ্ছে বের হয়ে গেছি আমি বাজারের উদ্দেশ্যে, বাজারে যাব। তো স্কুলের বাচ্চা কাচ্চা দেখলে সেই স্কুলের কথা মনে পড়ে যায় আমার, যে আমরা কি করতাম স্কুলে, কত মজা করতাম। আর এখানে একটা পাগল দেখতে পাচ্ছেন, আল্লাহ পাক চাইলে সব কিছু করতে পারে, তাই না? এই তো এই ছেলেটা পাগল হয়ে গেছে, আল্লাহ হয়তো ওর জন্য ভালো কিছু রেখেছে, এর জন্য আল্লাহ পাক ওকে এরকম করে রেখেছে। তো যাই হোক, আমি বাজারে চলে গিয়েছি। আর ওই ফাঁকে আমার হাজব্যান্ডও আসছিল, কিছু ফল নিয়েছি এখান থেকে আর গ্যান্ডারি নিয়েছি এখান থেকে। তো আমি একটু ঘুরে দেখালাম। আজকে তেমন একটা জ্যাম ছিল না, রবিবার তাও জ্যাম ছিল না। তো আমাদের এখানে একটা মূর্তি আছে, গোল চক্কর আর কি বলে, এই তো মূর্তি, এইখানে অনেক জ্যাম হয়, তো ওই দিন আর জ্যাম ছিল না। তো বাজার থেকে এসে আমি আর কি সন্ধ্যার পরে আবার একটু বাজারে গিয়েছিলাম। হ্যাঁ, সন্ধ্যার পরে কাঁচামাল আমার বললাম না যে ঘরে সবজি ছিল না, তো এর জন্য সবজি আনতে আবার চলে গিয়েছি। তো আমি একটু শপিং মলে শপিং আর কি হইতো, এখানে আমাদের এখানে হাট বাজার বলে, তো হাট বাজারেও যাব। তো এই তো আমি চলে এসেছি। আমার এখান থেকে আমি যা যা কেনাকাটা করা ছিল সব কিনে নিয়ে তারপর হচ্ছে বাসায় গিয়েছি। এই মগগুলো দেখতেছিলাম, তো মগগুলো দেখে এরকম ভালো লাগলো না, নিতে চাইছিলাম। তো এগুলো আর কি পুরানো মডেলেরই, তো এখান থেকে আর নিলাম না। গত কয়েকদিন আগে যা দেখেছি তাই এখানে আছে, তো এর জন্য আর আমার নেওয়া হলো না, আমি এখান থেকে কিছুই নিইনি। তো আপনাদের একটু দেখাই দিলাম যে এই তো কালাও ডিনার সেটটা আমার খুব ভালো লেগেছিল। আর এখান থেকে কিছু চকলেট নিয়েছি আর বিস্কিটের প্যাকেট নিয়েছি। আর এখানে কাঁচা সবজি করার জন্য আর কি কেনার জন্য আমি চলে এসেছি। তো বাজার টাজার শেষ করে আমি বাসায় চলে যাব। বাসায় যেয়ে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো আমি কি কি কিনেছি। তো রাত্রেই আমার আসতে ভালো লাগে, রাত্রে মানুষ কম থাকে। এটা তো ঢাকা শহর না গ্রাম, গ্রামে মানুষ রাত্রেই কম থাকে। আর এই তো আমি চকলেট এনেছি, বেগুন এনেছি, পটল এনেছি, তারপর হচ্ছে মরিচ এনেছি, তারপর হচ্ছে বিস্কিট এনেছি। এই তো তো আপনাদের সাথে শেয়ার করলাম আমি কি কি এনেছি। একটা ডাব এনেছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।